প্রিয় দর্শক, একদম সকাল সকাল আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভুজপুর এবং হারুয়ালছড়ি দুই ইউনিয়নের সীমানাবর্তী এলাকায় কৃষকের উৎপাদিত সবজি বিক্রি হচ্ছে একেবারে কম দামে। যারা বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা এসে থাকেন, ব্যবসায়ীরা এসে থাকেন, তাদের উদ্দেশ্যে এই বাজারটি বসে। এখানে উৎপাদিত কৃষকের টমেটো, আলু, টমেটো, ক্ষীরা এবং যে রান্না করার ক্ষীরা সহ বিভিন্ন ধরনের তরতাজা সবজি যেসব এখান থেকে কৃষকরা উৎপাদন করেছে, তার মধ্যে বিভিন্ন সাইজের আলু, যার বিভিন্ন ক্যাটাগরিতেই ভাগ আছে। এই যে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি হয়ে গেছে। এখানে স্কেল, স্কেলের মধ্যে মেজারমেন্ট হয়ে যাচ্ছে। তারপর এদিকে আছে মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেছে। তারপর রয়েছে সিমের বিচি। আজকে আলু বিক্রি হয়েছে। এই যে আলু দেখতে পাচ্ছেন এটি বিক্রি হয়েছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তারপর টমেটো দশ টাকা। এই কিরা বিক্রি হয়েছে বিশ বিশ থেকে পঁচিশ। তারপর সিমের বিচি বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা। টমেটো তো বলেছি দশ টাকা করে। তারপর সিম রয়েছে, সিমের মূল্য আছে। তারপরে যেই আপনারা দেখতে পাচ্ছেন আলু, কলার কথা আসলে কলা তেমন তো নেই, কলা, শসা, সিমের বিচি, শুকনা সিমের বিচি। খুব দারুণ একটি বাজার। যেহেতু কৃষকরা খোলা আকাশের নিচে বিক্রি করতে নিয়ে আসেন, এখানে দামের জন্য তেমন সমস্যা হয় না, হাসিলের জন্য, গাড়ি পার্কিংয়ের জন্য তেমন সমস্যা হয় না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বড় বড় ব্যবসায়ীরা আসেন আর কৃষকের এই মালামালগুলো ক্রয় করেন এবং তাদের বিক্রি করার উদ্দেশ্যে তারা বিভিন্ন প্রান্তে নিয়ে যান। প্রতিদিন সকাল সন্ধ্যায় বসে এই বাজার। অনেকেই জিজ্ঞাসা করেন কিবারে কিবারে বসে এই বাজার। রেগুলারই সকাল এবং সন্ধ্যায়। সন্ধ্যার সময় একটু শশার চাপ থাকে বেশি দেখা যায়, আর সকালে হলে আপনার সব ধরনের সবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এদিকে কৃষকরা ক্রয় করে ওনারা প্যাকেজিং করে নিয়ে যাচ্ছে এদিকেও। মাশাআল্লাহ, আজকে এই যে আজকের বাজারের জন্য রাজা সবজি হচ্ছে বরবটি। মানে রাজা বলতে সবজির মধ্যে যার চাহিদা বেশি সে হচ্ছে বরবটি। তারপর দেখতে পাচ্ছেন এদিকে সব প্যাকেজিং এর কাজ হচ্ছে, প্যাকেজিং শেষ। ভালো আছেন নি? যাবে এবং গাড়িতে করে এভাবে বিভিন্ন প্রান্তে নিয়ে যাবে।
ভাই আজ বরবটি কত লইন দে?
আজ বাজার ভাই বড় সত্তর টাকা বড় ভাই।
দেখেন বরবটি কিন্তু সেই রকম বরবটি। একটু যদি ঝাড়া জোড়া হয়, মানে একটু খ্যাতি যদি একটু পুরাতন হয়, তাহলে বরবটির দামও একটু কমবে। তারপর আছে এদিকে ফুলকপি, এদিকে আছে ফুলকপি। সব মিলিয়ে বিশাল বড় বাজার। বাজার আরও যদি ভোর সকালে আসা সম্ভব হয় তাহলে একেবারে পরিপূর্ণ উপভোগ করা যাবে এবং।